আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
আমাকে
আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডিতে। এখান থেকে আজকে খুবই সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস দেখাবো। গর্জিয়াসের মধ্যে খুব চমৎকার ঈদ কালেকশন থাকবে আজকে ভিডিওতে। সেগুলো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই নতুন ডিজাইনটা। এইটার কালার আছে টোটাল আপনাদের হচ্ছে চারটা, একদম নতুন আসছে তাই না?
জি আপু,
একদমই নতুন। এইটা দেখেন ড্রেসটা অল ওভার ড্রেসে খুবই সুন্দর করে কাজ করা। এটাতে আবার নতুন করে পার্লের কাজ আসছে, দেখতে পাচ্ছেন? পার্লের কাজ করা, পুরো মিডলেও কাজ, প্যানেলেও কাজ, সালোয়ারের নিচে কাজ, এবং পার্লটা হচ্ছে লক করা, মানে টানাটানি করে যদি আপনি না ছিঁড়েন তাহলে এটা আসলে খুলে যাওয়ার কোনো চান্স নাই।
পাটা লক করা থাকবে আপু।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকতেছে আপু 2200 টাকা থাকবে,
2200 টাকা। 36 to 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
46 পর্যন্ত
এটা মাস্টার্ড কালার, প্রাইস পড়ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না,
একদম মানে এটাই হোলসেল প্রাইস আপু, এটাই মানে হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস, একদম পাইকারি দামে পাচ্ছেন ভিউয়ার্স। আর যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, বাট একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন কারণ কি স্টক শেষ হয়ে যায়।
হ্যাঁ, স্টক শেষ হয়ে যাচ্ছে, আর এগুলো রিপিট আসা খুব টাফ, মানে টাইম লাগবে।
আর এই ড্রেসগুলো আচ্ছা হ্যাঁ, কারণ এগুলো পার্লের আবার কাজ আছে, ঈদের আগ মুহূর্তে নতুন নতুন ডিজাইন যেহেতু ভাইদের ঢুকছে, সেম ড্রেস রিপিট করা খুবই ডিফিকাল্ট। সো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আমরা এখন যেটা দেখাবো এটা মনে একটাই কালার না, এটা তো পার্লের কাজ আছে দেখেন,
জি আপু, একটাই কালার আসছে। হ্যাঁ, সব লক করা থাকবে পা।
সালোয়ারের নিচে কাজ, গলায় পার্লের কাজ, ফুল হাতা ইনার, ওড়নাটাও কাজ করা। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকতেছে আপু 2000 টাকা থাকবে।
2000 টাকা। আচ্ছা নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এইটা একটা সুপার হিট ডিজাইন, ঠিক আছে?
এটা দেখে আপু, এই ভাইরালটা। জি,
সুপার হিট ডিজাইন, এটা পুরোটাই কাজ, ফুল হাতা ইনার, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকতেছে আপু 1700 টাকায় থাকবে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল,
মাত্র 1700 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আরেকটা কালার থাকছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকায় থাকবে আপু,
সেম সালোয়ার সেম ওড়না। এখন যেটা দেখাবো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন রেড ওয়াইন কালার, সালোয়ার না সেম থাকছে, প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকায় আপু,
আরেকটা কালার রয়েছে জাম কালার, একই দাম 1700 টাকা। 36 to 46 size available, দাম পড়ছে মাত্র 1700 টাকা।
46 পর্যন্ত 1700 টাকায় থাকবে।
এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকতেছে আপু 1800 টাকায় থাকবে,
1800 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে, তারপরে এটা একটা কালার আছে, প্রাইস পড়ছে 1800 টাকা। 36 to 46 size available, দাম পড়বে মাত্র 1800 টাকা।
46 মাত্র 1800 টাকায় আপু,
আচ্ছা এটা দেখেন, এটা একটা সুন্দর ডিজাইন আছে, এটারই কালার আর কি, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা নতুন ড্রেস, আফগান সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে, সম্পূর্ণ ড্রেসে কাজ, প্যানেল এরকম কাটওয়ার্ক করা, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা 1800 টাকা থাকবে,
1800 টাকা, অল ওভার ওড়নাতে কাজ। কালার দেখাচ্ছি 1850, এটা আরেকটা কালার, সেম 1850, 36 to 46 সাইজ, দামটা একই থাকছে, আফগান সিল্ক 1850 টাকা।
সরি 1850 আপু, 46 পর্যন্ত। এটা হলো আফগান সিল্ক,
এখন দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটাও দেখেন অল ওভার ড্রেসে কাজ থাকছে, এটার সাথে সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকতেছে 1750 টাকা আপু।
অনলি 1750।
এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস।
কালার দেখিয়ে দিচ্ছি, মাত্র 1750-এ।
জি,
তারপরে এটা একটা কালার থাকছে সেম 1750, 36 to 46।
1750 আপু।
এটা আসলে ঈদের জন্য একটা সুপার হিট ডিজাইন, মানে এটা বারবার রিস্টক করা হচ্ছে, ঠিক আছে?
জি,
1750।
এটা আরেকটা আছে, একই দাম 1750 টাকা।
1750 টাকা,
তারপরে এটা একটা কালার আছে, একই দাম 1750-এ আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনেকগুলো কালার হয়, এটা ম্যাজেন্ডা কালার, একই দাম 1750। আর একটা কালার আছে এটার, এই যে গ্রেপ কালার, তারপর গোল্ডেনটা দেখাই, তারপর গ্রেপটা দেখাচ্ছি।
1750।
প্রাইসটা কি না 1750 টাকা।
জি আপু, 1750 টাকা।
আর একটা কালার রয়েছে এই যে গ্রেপ কালার,
কোয়ালিটি অনেক ভালো থাকবে আর অর্গানজা ফেব্রিক্সের ভিতরে থাকবে।
ভিতরে ইনার, ফুল হাতা ইনার, প্রাইস থাকছে 1750।
জি, 1750 টাকা। আর এটা অফারে থাকবে আপু,
আচ্ছা, তিনটা কালার আছে এবং এটা অফারে থাকছে, যা নিতে চান দ্রুত নিতে হবে। হ্যাঁ,
মানে একদম ভালো কোয়ালিটিরটা মাত্র 1500 টাকায় থাকবে।
অনলি 1500 টাকা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, দাম থাকছে মাত্র 1500।
এটার অনেক চাহিদা, তাই এটা বারবার রিস্টক করা হয়।
এই যে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার থাকছে, এটা একটা কালার আছে। প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র 1500 টাকায় থাকবে আপু,
1500 টাকা। সালোয়ার সেম, অনলি 1500-তে পেয়ে যাচ্ছেন। এটা আছে জাম কালার, একই দাম মাত্র 1500 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1500 টাকা।
সো নিতে আসবে এলো মোট বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায় 113 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।